দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখানে কিন্তু একটা দেখতেছি যে একেবারে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাছুর।
কথা বেশি করতে নেই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত দাম চান এটা?
ভাই চাচ্ছি পঁচাশি চাওয়া দাম।
চাওয়া দাম পঁচাশি।
হ্যাঁ, বয়স ভাই ছয় মাস হবে।
এটার বয়স কেমন আসবে? ছয় মাসের মতো বয়স আসবে। এই যে চাওয়া দাম কিন্তু পঁচাশি হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এইটা দর্শক। কত বলে ভাইয়া এটা? পঁচাত্তর। এই যে এইটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা দাম উঠছে অলরেডি। কত হলে দেওয়া যাবে ভাই এটা?
নিয়ে আমাদের আশি হাজার।
নিয়ত আশি হাজার। কি দাম বললেন নাকি?
হ্যাঁ স্যার,
কত বললেন চাচা?
চুয়াত্তর বলছি না,
সত্তর। এই যে এটা সত্তর হাজার টাকা কিন্তু দাম উঠছে, উনি বলে পঁচাত্তর হাজার টাকা বলে। বড় ভাই কত বললেন? বড় ভাই হ্যালো, কত বললেন?
সত্তর বলছি ভাই, সত্তর।
হ্যাঁ সত্তর। কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী। আচ্ছা, এই যে এটা সত্তর হাজার টাকা কিন্তু দাম বলে।
নেন আপনি, আপনি নেবেন কেন?
এই পাশে একটা দেখছি, সম্ভবত এটাও দাম দর চলছে। চাচা দাম কত চাইছে? ছেষট্টি। কে দাম বলতেছে নাকি কেউ? কত বলতেছে?
এখন ভাই বলে নাই,
আচ্ছা আচ্ছা, কত হলে টার্গেট বিক্রির? ষাট পার হতে হবে।
বাচ্চা কোনো দেখেন ভাই, বাচ্চা কোনো দেখেন।
এই যে এইটা কিন্তু ষাট কিন্তু পার হলেই বিক্রি হবে। চাওয়া দাম ছেষট্টি হাজার টাকা। হ্যাঁ বড় ভাই এই জোড়া কত? হ্যাঁ ভাই এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম দুইটা। বলে বলে কাস্টমার বলে কত? হ্যাঁ বিশ, এক লাখ বিশ হাজার টাকা দাম উঠছে এই দুইটা।
কত হলে সারা নিয়ত ভাই? পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই দুইটা কিন্তু বিক্রি করতে চাই উনি আফতাবগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এই দুইটা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা। আমরা একটু এই পাশে চলে যাব। হ্যাঁ চাচা, এটার দাম কত চাইছেন? এটা এটা বাষট্টি। এটা চাওয়া দাম বাষট্টি হাজার। এটা কত হলে দেওয়া যাবে চাচা? পঞ্চান্ন। আচ্ছা, তাহলে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তো বাজার কিরকম চাচা আজকে? বাজার বাজার তো মানে ভালো না খুব একটা, কাস্টমার তো নাই। এই যে এটা পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই পিচ্ছি টাকার আপনার কত দাম চান? দাম কত? হ্যাঁ, পঁয়তাল্লিশ। কত দাম দেয়? চল্লিশ একচল্লিশ বলে। এই যে এটা চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা দাম বলে। কেমন বেচা কিনা টার্গেট কেমন করছেন? তেতাল্লিশ। এই যে তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই বাড়ির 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 গরু, বয়স কয়দিন আসবে? হ্যাঁ, তিন মাস, দুই মাস। এই যে দুই মাসে কিন্তু খুব সুন্দর একটা গ্রোথ আসছে দর্শক। এই যে তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। এই পাশে একটা নেপালি গির্জাতে দেখতেছি দর্শক। এই চাচা, এইটা দাম কত চাচা?
বাবা এটা দাম চাইলে ছিষট্টি, বাষট্টি চাইতেছি।
হ্যাঁ, আর কত, আর কাস্টমার কত বলে?
কাস্টমার সাতান্ন, সাড়ে সাতান্ন পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা, কি ষাট ভাঙ্গে হবে না? না
হ্যাঁ, ষাট ভাঙিয়ে যদি সেই রকম খরিদ্দার পাই ষাট হওয়ার মধ্যে হলে দিয়ে দেবো।
পাঁচশো উনষাট। আচ্ছা, ওই যে উনষাট হাজার টাকা হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই।
খরিদ্দার ফালি দিয়ে দেবে, খরিদ্দার ফালি দিয়ে দেবে সারা।
হ্যাঁ ভাই, কি গরু কিনতে আসছিলেন?
হ্যাঁ ভাই, আমরা গরু কিনতে আইছি, দুটা কিনেছি ভাই।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা ভাই কুষ্টিয়া থেকে আইছি।
কুষ্টিয়া থেকে। বাজার কেমন বুঝতেছেন?
বাজার ভাই একটু চড়া
চড়া? আচ্ছা, বিক্রেতা বলে বাজার একটু কম, আপনারা বলেন সবসময় চড়া।
চড়া
আচ্ছা, এর কারণটা ভাই?
ভাই। একটু দুটা গরু কিনেছি, দুইটা কিনেছি।
দুইটা কিনছেন, কয়টা টার্গেট?
তোমার একটা কিনেছি হয়েছে উনপঞ্চাশ আর হয়েছে
না না, কয়টা কিনার টার্গেটে আসছেন?
ছটা।
ছয়টা না? আচ্ছা, তাহলে কুষ্টিয়ার ভাড়া কত ভাই?
ভাই কুষ্টিয়ার ভাড়া এখানে গরু প্রতি এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দর্শক, এইটা কিন্তু উনষাট হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি আফতাবগঞ্জ হাট থেকে। দর্শক এইটা, এইটা কি দাম বলছিলেন? এটা দাম বলেনি না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনার খবর কি?
এই তো ভাই,
পাঁচ বিবি থেকে এখানে আইছেন? আচ্ছা, কত দাম চান এটা? পঁয়ষট্টি চাচ্ছিলেন, দাম দেয় কত? দুই কম এক কম ষাট। কেমন বেচা কিনা টার্গেট? ষাট না? তাহলে বাজার কেমন, ভালো না?
বাজার ওই স্বাভাবিক।
স্বাভাবিক না? এটা ষাট হাজার টাকা হলে বিক্রি হবে, উনষাট দাম বলে। বয়স কেমন আসবে ভাই? ছয় থেকে সাত মাস এর মধ্যে আসবে বয়স। এই যে এটা, আমরা একটু এই পাশে চলে যাব। এ কাহা, এটা কত দাম চান?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে চাচা?
খালি ভাই ভাঙি পারবা,
ও জালি ব্যান্ডেল ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে চাচা?
ভাঙে যাওয়া আছে না।
সমান সত্তর হাজার। এই যে দর্শক, এইটা সত্তর হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা আফতাবগঞ্জ হাট থেকে এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের সার বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।